আচ্ছা, ডক্টর ইউনূসের দাড়ি কেন নাই? উনি তো একজন মুসলমান মানুষ, ঠিক না? একটু লক্ষ্য করে দেখবেন ওনাকে দাড়ি নাই কেন? আর আমি একটা নিউজে দেখলাম যে ইসরায়েলকে আর কি যুদ্ধ করতেছে প্যালেস্তাইনের, মানে প্রায় 15,000 শিশু তারা হত্যা করেছে, 15,000 শিশুকে হত্যা করেছে। হ্যাঁ, সর্বমোট 40,000-এর মতো মানুষকে তারা হত্যা করেছে, 40,000-এর মতো। তারপরেও কিন্তু আমেরিকা তাদের পক্ষেই আছে এবং বর্তমান বাংলাদেশের যে সরকার, এই সরকারের পক্ষেও আমেরিকা আছে। এই সরকারের পক্ষে বাংলাদেশ যে দেশের সাথে যুদ্ধ করে আমরা, যে দেশের সাথে যুদ্ধ করে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই দেশও এই সরকারের সাথে আছে। এই সরকারের যে মন্ত্রী, মিনিস্টার, যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, এই সরকারের সাথে খুব ভালো খাতির। একটা প্রশ্ন আপনাদের কাছে রেখে যাই, ডক্টর ইউনূস বাংলাদেশের কোনো দুর্যোগকালীন অবস্থায় বাংলাদেশের দুর্যোগপূর্ণ এলাকায় কখনো কি তা সেই সমস্ত মানুষের পাশে দাঁড়িয়েছে কখনো? ডক্টর ইউনূস এমন কোনো নজির আছে বাংলাদেশে? আমি দেখি নাই, কিন্তু যদি আপনারা দেখে থাকেন একটু জানাবেন। এই প্যালেস্তাইনে যে হত্যাকাণ্ড হচ্ছে, আপনারা জানেন যে সারা বিশ্বের মধ্যে একমাত্র আমাদের প্রধানমন্ত্রী ওপেনলি প্যালেস্তাইনের পাশে দাঁড়াইছে, একদম ওপেনলি প্যালেস্তাইনের পাশে দাঁড়াইছে। এবং আমি এখনো পর্যন্ত দেখি নাই আমাদের বাংলাদেশের কোনো পার্টি, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যে কোনো পার্টি হোক না কেন, তাদের পক্ষ থেকে এই ইসরায়েলের নিন্দনীয় আচরণ বা নিন্দনীয় হত্যাকাণ্ড সম্পর্কে কেউ কখনো কিন্তু প্রতিবাদ করেনি, কেউ কখনো বক্তব্য রাখে নাই। কিন্তু আমাদের প্রধানমন্ত্রী সে জাতিসংঘ যেও তিনি প্যালেস্তাইনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে বক্তব্য দিয়েছেন। তেনাকে যেখানেই যে অবস্থায় যে কোনো সাংবাদিক জিজ্ঞেস করুক না কেন, তিনি সেখানেই প্যালেস্তাইনের পক্ষে কথা বলেছেন, ইসরায়েলের বিপক্ষে তিনি সবসময় ছিলেন। আপনারা জানেন তিনি আমেরিকার আগ্রাসনের বিপক্ষে আছেন বা বিপক্ষে ছিলেন। যে আমাদের যে সেন্ট মার্টিন দ্বীপ, এই দ্বীপটা আমেরিকা চেয়েছিল 3000 কিলোমিটার যে দ্বীপটা আমাদের সেন্ট মার্টিন দ্বীপ, সেখানে তেনারা খ্রিস্টান রাজ্য গড়ে তুলবে, এই ধরনের একটা প্ল্যান তাদের, মানে এই মিডল ইস্টে একটা অস্থিরতা সৃষ্টি করার জন্য। সেখানে কিন্তু প্রধানমন্ত্রী একদম নাকচ করে দিয়েছেন সেই কথাবার্তা। আপনারা দেখেন, শুধু একটা কথা বলি, বাংলাদেশ মুসলিম প্রধান দেশ, ঠিক না? প্রায় 90% মুসলমান, সব কিছু ঠিক আছে, কিন্তু এই মুসলমানের ভিতরে এই বিএনপি বলেন, জামাত বলেন, কোনো দলকে দেখলাম না যে প্যালেস্তাইনের পক্ষে কথা বলার জন্য বা ইসরায়েলের বিপক্ষে কথা বলার জন্য। এবং এই ডক্টর ইউনূস, আমি একটা নিউজে দেখলাম, ডক্টর ইউনূস এই ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছেন, ইসরায়েলকে 100 কোটি টাকা দিয়েছেন। এই ডক্টর ইউনূস বাংলাদেশের মানুষকে কিভাবে উপকার করবে বা বাংলাদেশকে কিভাবে উপকার করবে বা বাংলাদেশের প্রতি তার কি দেশপ্রেম আছে কি না, এটা আমার সন্দেহ আছে।
দেশপ্রেম যদি থাকে, একটা মানুষের দেশের প্রতি বা দেশের মানুষের প্রতি দেশপ্রেম থাকে, তাহলে সর্বক্ষেত্রে তাকে দেখা যাবে। সর্বক্ষেত্রে বাংলাদেশের সেই করোনা বিপদকালীন সময় তিনি কোথায় ছিলেন? বাংলাদেশের সেই বড় বড় সিডর হয়েছে, গত বছরও তো বন্যা হয়েছে, প্রবল বন্যা হয়েছে সিলেট অঞ্চল ওদিক দিয়া, হ্যাঁ, তখন তিনি কোথায় ছিলেন? এই বছরও তো তার সেই কোনো মানে তার কোনো পার্সোনালি তিনি মানুষকে সাহায্য করেছেন, মানুষকে অনুদান দিয়েছেন, তাও কিন্তু আমরা দেখতে পাইলাম না। এই বছর যে ভয়াবহ ডিজাস্টার হয়েছে, ভয়াবহ বন্যা হয়েছে, তাতেও কিন্তু আমরা তার প্রতিষ্ঠান এবং তাকে পাশে পাইলাম না, বাংলাদেশের মানুষের, দুঃখী মানুষের পাশে পাইলাম না। আর কি পাশে পাবো না না পাবো এটাও নিয়ে সন্দেহ আছে। বাঙালি বুঝবা, বুঝবা, হ্যাঁ, সময় মাত্র 2, 4, 6 মাস যাক, অবশ্যই বুঝবা যে কত ধানে কত চাল, আর কি হারিয়েছো, কি সম্পদ হারিয়েছো বাংলাদেশ থেকে, এটা তোমরা সবাই হাড়ে হাড়ে টের পাবা।